আসসালামু আলাইকুম। HSC দুই হাজার সাতাশ ব্যাচের অনেক স্টুডেন্টস তোমরা জানতে চেয়েছো যে তোমাদেরকে আগামী দুই বছর অর্থাৎ এইচএসসি লেভেলে একাদশ দ্বাদশ শ্রেণীতে তোমাদেরকে কোন কোন বিষয়ে পড়াশোনা করতে হবে। তোমরা এসএসসি লেভেলে যেই পড়াশোনা করছো তার থেকে অনেক বেশি তোমাদেরকে এইচএসসি এইচএসসি লেভেলে পড়তে হবে, কারণ নাইন টেনে তোমাদের যে বইগুলো ছিল বইগুলো অনেক ছোট ছিল তুলনামূলক, যার তুলনায় এইচএসসি লেভেলে বইগুলো অনেক বড়। তোমাদেরকে পড়াশোনা একটু বেশি করতে হবে। তোমাদেরকে ভয় দিচ্ছি না, তোমাদেরকে বাস্তবতা বোঝাচ্ছি। কারণ তুমি যদি আগামীতে ভালো কিছু করতে চাও, যদি তুমি এইচএসসি একটা ভালো রেজাল্ট করতে চাও, তারপর যদি একটা বিশ্ববিদ্যালয় অথবা কোনো ভালো কলেজে ভর্তি হইতে চাও, অনার্স ভালো সাবজেক্টে অনার্স করতে চাও, তাহলে অবশ্যই তোমাকে এখন থেকে ভালোভাবে পড়াশোনা করতে হবে। তুমি যদি এখন থেকেই ভালোভাবে পড়াশোনা শুরু করো তাহলে এই কঠিন জার্নিটা তোমার জন্য একেবারে সহজ হয়ে যাবে। তোমাদের এই জার্নিটা আরও বেশি সহজ করার জন্য আমি তোমাদের সাথে আছি, এজন্য অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলো মূল ভিডিও শুরু করা যাক। তোমাদেরকে এইচএসসি লেভেলে তিনটা সাবজেক্ট কম্পালসারি হিসেবে পড়তে হবে, অর্থাৎ প্রতিটা বিভাগের জন্য প্রতিটা গ্রুপের জন্য এই তিনটা সাবজেক্ট বাধ্যতামূলক, তোমাদেরকে পড়তেই হবে। তিনটা সাবজেক্ট বলতে এখানে বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র, দ্বিতীয় পত্র এবং আইসিটি। ওইভাবে তুমি যদি পত্র হিসেব করো তাহলে পাঁচটা সাবজেক্ট তোমাকে বাধ্যতামূলক পড়তে হবে, তুমি যেই বিভাগের হও। অর্থাৎ তুমি বাংলাকে কোনোভাবে স্কিপ করতে পারবে না, তুমি ইংলিশকে স্কিপ করতে পারবে না, তুমি আইসিটিকে কোনোভাবে স্কিপ করতে পারবে না। ও আরেকটা কথা বলে রাখি, আইসিটিকে তোমরা তো অনেক বেশি ভয় পাও, তোমরা বড়দের থেকে বা তোমাদের সিনিয়রদের থেকে অনেক শুনছো যে আইসিটি অনেক ভয়ের একটা সাবজেক্ট, এখানে অনেক বেশি পড়াশোনা করতে হয় এই সেই। আইসিটি সম্পর্কে স্পেশালি আইসিটি নিয়ে অন্তত আমি অন্যান্য সাবজেক্ট নিয়ে রিভিউ করার সুযোগ পাই আর না পাই, অন্তত আইসিটি নিয়ে আমি একটা রিভিউ ভিডিও বানাবো, যেখানে আইসিটি সাবজেক্টটাকে আমি একবার ডিটেল তোমাদেরকে বলবো আসলেই কি কঠিন, এটা তোমরা ওই ভিডিওতে দেখতে পারবা। তো যাই হোক, তোমাদেরকে প্রথমত তিনটা কম্পালসারি সাবজেক্ট পড়তে হবে। এই তিনটা সাবজেক্টের সাথে তোমাদেরকে আরও তিনটা গ্রুপ সাবজেক্ট নিতে হবে, যেই তিনটা তোমার মূল সাবজেক্ট হিসাবে থাকবে, এবং একটা সাবজেক্ট তোমাকে অপশনাল অর্থাৎ ফোর্থ সাবজেক্ট হিসাবে একটা সাবজেক্ট তোমাকে ফোর্থ সাবজেক্ট হিসাবে নিতে হবে। মোট সাতটা সাবজেক্ট, অর্থাৎ তিনটা কম্পালসারি, তিনটা গ্রুপ সাবজেক্ট এবং একটা ফোর্থ সাবজেক্ট তোমাকে পড়তে হবে। গ্রুপ সাবজেক্ট তিনটা এবং ফোর্থ সাবজেক্ট প্রতিটা দুই পেপার করে, অর্থাৎ তোমাকে আটটা এবং মূল সাবজেক্ট পাঁচটা পেপার হিসেব করলে তোমাকে পাঁচটা পেপার পড়তে হবে এবং পাঁচটা পেপারে তোমাকে পরীক্ষা দিতে হবে। তো যাই হোক, আমি বিজ্ঞান বিভাগ থেকে শুরু করি। বিজ্ঞান বিভাগে তোমাদেরকে যেই বিষয়গুলো গ্রুপ সাবজেক্ট হিসেবে পড়তে হবে সেটা হচ্ছে পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, উচ্চতর গণিত। এই বিষয়গুলো তোমাদেরকে, তোমরা কিন্তু এই বিষয়গুলোই আসলে এসএসসি লেভেলে পড়ে আসছো, এই বিষয়গুলো তোমাদেরকে আবার এইচএসসি লেভেলে পড়তে হবে। তবে বিষয় হচ্ছে যে তোমরা এসএসসি লেভেলে এক পত্র করে পড়ছো, এইচএসসি লেভেলে তোমাদেরকে এই বিষয়গুলো দুইটা পত্র পড়তে হবে, অর্থাৎ পদার্থবিজ্ঞান প্রথম দ্বিতীয়, রসায়ন প্রথম দ্বিতীয়, জীববিজ্ঞান প্রথম দ্বিতীয়, উচ্চতর গণিত প্রথম দ্বিতীয়, তোমাদেরকে এভাবে পড়তে হবে। তো এখানে তোমরা এই চারটা সাবজেক্ট থেকে যে কোনো তিনটা সাবজেক্টকে মূল হিসেবে নেবা এবং একটা সাবজেক্টে অপশনাল হিসেবে নেবা। সাধারণত এভাবেই স্টুডেন্টরা করে। এছাড়াও বিভিন্ন কলেজে পরিসংখ্যান আছে, উদ্ভিদ বিদ্যা আছে, কৃষি শিক্ষা আছে, এগুলোর অপশনাল সাবজেক্ট হিসেবে নেওয়া যায়। এটা সব সব কলেজে আসলে অ্যাভেলেবেল না, এর জন্য এই সাবজেক্টগুলোকে আমি এখানে আনি নেই। তো সেক্ষেত্রে পদার্থবিজ্ঞান এবং রসায়ন ছাড়া তো আসলে বিজ্ঞানকে কল্পনা করা যায় না, সেক্ষেত্রে এই দুটো তো তোমাদের একেবারে মূল সাবজেক্ট হিসেবেই থাকবে। জীববিজ্ঞান অথবা উচ্চতর গণিত, এই দুটো থেকে তোমরা যে কোনো একটাকে অপশনাল ফোর্থ সাবজেক্ট এবং একটাকে মেইন সাবজেক্ট হিসেবে নিতে পারো। এরপর আসি মানবিক বিভাগ থেকে। মানবিক বিভাগে প্রথমে তোমাকে ওই যে পাঁচটা সাবজেক্টের কথা বললাম, বাংলা দুই পত্র, ইংরেজি দুই পত্র, আইসিটি, এই পাঁচটা তো পড়তেই হবে। এর পাশাপাশি তোমাকে ইতিহাস, ইসলামের ইতিহাস, পৌরনীতি, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, ভূগোল, অর্থনীতি, যুক্তিবিদ্যা, মনোবিজ্ঞান, গৃহস্থ অর্থনীতি, ইসলাম শিক্ষা ও সংস্কৃতি, ইসলাম শিক্ষা এবং সংস্কৃতি শিক্ষা, অর্থাৎ ইসলাম শিক্ষা হচ্ছে যারা মুসলিম আছে আমরা আমাদের জন্য, আর আমাদের যে হিন্দু ভাই বোন আছে তাদের জন্য আছে সংস্কৃতি শিক্ষা। অনেকগুলো সাবজেক্ট মানবিক বিভাগের জন্য কিন্তু অনেকগুলো সাবজেক্ট, অর্থাৎ বিজ্ঞান বিভাগ এবং ব্যবসা শিক্ষা বিভাগের সব দুই বিভাগ মিলে যতগুলো সাবজেক্ট আছে তার থেকে কিন্তু মানবিক বিভাগের সাবজেক্টে একটু বেশি। এইখানে যে ঝামেলাটা হয়, এইখানে মানবিক বিভাগের অধিকাংশ স্টুডেন্টই বুঝে উঠতে পারে না যে তাকে কোন কোন সাবজেক্ট নেওয়া উচিত। তো এরপরে কি করে, কলেজে যখন যায় তখন বড় ভাইরা যা বলে এইটা না ওইটা না ওইটা নিয়ে ফেলে, এরপরে কিন্তু ভোগান্তিতে ওই বড় ভাই কিনা তাকেই পড়তে হয়। দেখা যাচ্ছে আমি একটা সাবজেক্টে ভালো, তো আমি সেই সাবজেক্টটা নিলাম, তো অন্যজন তো সেই সাবজেক্টে ভালো নাও হইতে পারে। যেমন আমি ম্যাথ একটু ভালো বুঝি, আমি অর্থনীতি নিলাম, তো অন্য আরেকজন তো ম্যাথ একেবারে বোঝে না। আমি যদি পরামর্শ দিই ভাই আমি অর্থনীতি নিছি তুমি অর্থনীতি নাও, তাহলে তো আমি পারতেছি কিন্তু সে তো পারবে না। তো বিষয় হচ্ছে তোমরা যারা একেবারে কম পড়াশোনা করে এই মানবিক বিভাগ থেকে তোমরা যারা কম পড়াশোনা করে ভালো রেজাল্ট করতে চাও, গ্রুপ সাবজেক্ট নিয়ে তোমরা যারা প্যারা নিতে চাও না, একটা আলাদা পেশা নিতে চাও না, প্রাইভেট পড়তে চাও না, তাদেরকে আমি বলবো তোমরা ইসলামের ইতিহাস, পৌরনীতি ও সুশাসন, সমাজকর্ম, এই তিনটাকে মূল সাবজেক্ট হিসেবে নাও, মেইন সাবজেক্ট হিসেবে নাও, এবং ইসলাম শিক্ষাকে অথবা হিন্দু হয়ে থাকলে সংস্কৃত শিক্ষাকে তুমি ফোর্থ সাবজেক্ট হিসেবে নিতে পারো। এই সাবজেক্টগুলো নিলে তুমি একেবারে রিল্যাক্স থাকতে পারবা, তোমার আসলে ওইভাবে কোনো প্যারা নিতে হবে না। আর তুমি যদি অঙ্ক সম্পর্কে ভালো ধারণা রাখো, ম্যাথ যদি তোমার কাছে ভালো লাগে, ম্যাথমেটিক্যাল জ্ঞান যদি তোমার ভালো থাকে, তাহলে অবশ্যই তুমি অর্থনীতি নিতে পারো, কারণ এটা একটা ভ্যালুয়েবল সাবজেক্ট। এইখানে যতগুলো সাবজেক্ট আছে আমি যেটা মনে করি সবথেকে ভ্যালুয়েবল সাবজেক্ট হচ্ছে অর্থনীতি, কেননা এর ফিউচার কিন্তু অনেক ভালো, অনেক অনেক ভালো। তুমি যদি ম্যাথ ভালো বোঝো তাহলে তুমি অর্থনীতি নিতে পারো। তবে অর্থনীতি নিলে তোমাকে আলাদা টিউশন করা লাগতে পারে, আগে আলাদা একটু সময় দেওয়া লাগতে পারে অর্থনীতির পেছনে, তো লাগলেও এটা কিন্তু তোমার জন্য ভবিষ্যৎ অনেক ভালো। তবে তুমি যদি ম্যাথে একেবারে দুর্বল হও তাহলে অর্থনীতি নেওয়ার কোনো দরকার নাই, কারণ একটা সাবজেক্ট নিয়ে একেবারে খারাপ রেজাল্ট করার থেকে ওই সাবজেক্টটা না নিয়ে অন্য একটা সাবজেক্ট নেওয়াই হাজার গুণে বেটার। তো এছাড়াও তোমরা ভূগোল নিতে পারো, ভূগোলেরও মোটামুটি ভালো ইয়ে আছে, সমাজকর্ম তো বললাম, সমাজবিজ্ঞান, মনোবিজ্ঞান, যুক্তিবিদ্যা, এগুলো সবাই মোটামুটি নেয়। তো এখান থেকে দেখা যায় যে সাধারণত ফোর্থ সাবজেক্ট হিসাবে স্টুডেন্টরা ইসলাম শিক্ষা, সংস্কৃতি, যুক্তিবিদ্যা, অর্থনীতি, ভূগোল এই সাবজেক্টগুলো থেকে সাধারণত ফোর্থ সাবজেক্ট হিসেবে নিয়ে থাকে। তো তোমরা চাইলে এভাবে নিজের পছন্দ মতো সাবজেক্ট সাজিয়ে নিতে পারো।
ইতিহাস এবং ইসলামের ইতিহাস দুইটাকে আসলে একসাথে নেওয়া যায় না, এখান থেকে তোমাদেরকে এক যে কোনো একটাকে নিতে হবে। পৌরনীতি সুশাসন একটা সহজ সাবজেক্ট, সমাজকর্ম সহজ সাবজেক্ট, ইসলাম শিক্ষা এগুলো সহজ সাবজেক্ট, এই জন্য আমি এইগুলোকেই তোমাকে রেফার করলাম। এরপর আছে ব্যবসা শিক্ষা বিভাগ। ব্যবসা শিক্ষা বিভাগে তোমরা নাইন টেনে যেই সাবজেক্টগুলো পড়ছো ওইগুলাই মূলত আবার ইন্টারে পড়তে হবে। পার্থক্য শুধু একটাই, নাইন টেনে তোমরা এক পেপার করে পড়ছো, একটা একটা পেপার পড়ছো, এখন তোমাদেরকে দুইটা পেপার পড়তে হবে, first paper second paper. Nine টেনে প্রতিটা বিষয়ের জন্য একশো মার্কের পরীক্ষা দিছো, এখন তোমাকে প্রতি প্রতি বিষয়ের জন্য দুইশো মার্কের পরীক্ষা দিতে হবে। তোমরা অবশ্যই জানো যে তোমাদের আছে হিসাব বিজ্ঞান, ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা, ফিনান্স, ব্যাংকিং ও বিমা, উৎপাদন ব্যবস্থাপনা ব্যবস্থাপনা ও বিপণন। এই চারটা সাবজেক্ট থেকেই সাধারণত তিনটা সাবজেক্ট স্টুডেন্টরা মূল সাবজেক্ট নেয়। উৎপাদন ব্যবস্থাপনা বিপণন এটা ফোর্থ সাবজেক্ট হিসেবে নেয়, অনেকে আবার ফোর্থ সাবজেক্ট হিসাবে অর্থনীতিও নেয়। তো তোমরা এইভাবে নিজেদের নিজেদের যে ইয়ে আছে, ইন্টারেস্ট আছে, নিজেদের যে অ্যাবিলিটি আছে সেই হিসেবে তোমরা তোমাদের পছন্দের সাবজেক্টগুলো সাজাতে পারো। তো আরেকটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে যে অনেক কলেজেই তোমার তোমরা বুঝতে পারো যে তোমাদের হয়তো প্রথম পত্র দ্বিতীয় পত্র দুইটা একসাথে পড়া লাগবে। অনেক কলেজে এমন আছে যে প্রথম পত্র ফার্স্ট ইয়ারে পড়ায়, দ্বিতীয় পত্র সেকেন্ড ইয়ারে পড়ায়। বেশিরভাগ কলেজেই এমন পড়ায়, আমি যতটুকু জানি বেশিরভাগ কলেজেই প্রথম ইয়ারে ফার্স্ট ফার্স্ট পেপার পড়ায় এবং দ্বিতীয় ইয়ারে সেকেন্ড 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 পেপার পড়ায়। এবং আবার কিছু কিছু কলেজ আছে যেগুলো হাই লেভেলের কলেজ, তাদের তো নিজস্ব রুলস নিজেদের মতো করেই তারা চলে, তারা নিজেদের হিসাব নিজেরাই করে। তো সেক্ষেত্রে অনেক অনেক ভালো ভালো কলেজ আছে যেখানে দুইটা পত্রই একসাথে পড়ায়। তো যাই হোক, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। তোমাদের যে চাহিদা ছিল, তোমাদের সাবজেক্ট জানার যে বিষয়টা ছিল সেটা নিয়ে আজকে ভিডিও। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণে ভালো ভালো থাকো, আল্লাহ হাফেজ।